গণভবনের চেয়ার, টেবিল, ফ্যান, গরু, গাছ, মুরগি, বালিশ, তোষক সহ প্রয়োজনীয় উপকরণ জনতার হাতে হাতে দেখা গেছে।
এখন আমরা অল্প আমরা এই যে কম্বল রাখছি, ঘুমাইতে দিব না বিশ্বের কোথায়। আরে বাংলাদেশ আমরা বিচার করবো, রক্তের প্রতিশোধ নিব।
সোমবার সরেজমিনে দেখা গেছে এসব উপকরণ নিয়ে উল্লাস করছে জনগণ। কারো হাতে গাছ, কারো হাতে হাঁস দেখা গেছে। হারমোনিয়াম, পিয়ানো ও পিতলের বাসন কোসনে নিয়ে যাচ্ছে বিক্ষুব্ধ জনতা। এর আগে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন বলে খবর প্রকাশ করে এনডিটিভি ও এএফপি। এএফপির খবরে বলা হয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। এএফপি আরও জানিয়েছে, শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সে সুযোগ পাননি।
থেকে আমার সম্পদ আমি নিব। এই প্লেট দিয়ে 17 কোটি মানুষে খাওয়াবে, এই প্লেট দিয়ে 17 কোটি মানুষে খাওয়াবে।
গণভবন থেকে আনা বৃষ্টি বিতরণ চলছে।
এখানে।